বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় সুনামগঞ্জবাসী, আপনারা জানেন আজকে আনিশা হেলথ কেয়ারও আমি আমার ওয়াইফরে নিয়া ডক্টর লিপিকা দাসরে দেখানোর উদ্দেশ্যে আমি আমার 9 নম্বর টিকিট নিছি। লিপিকা দাসরে দেখানোর আগে তাইনের অ্যাটেন্ডেন্সরে দেখাইতে হয়। তাইনের অ্যাটেন্ডেন্সে দেখছইন, দেখার পরে আমার ওয়াইফরে দুইটা টেস্ট দিছইন, একটা আল্ট্রাসোনোগ্রাফি আর একটা পেশাব পরীক্ষা। যখন এই টেস্ট করানির লাগি আল্ট্রাসোনোগ্রাফি রুমও গেছি, ডাক্তার সাব তখন বাইরে, বাইরে আছলা, আমরা বসা। তখন এই রুমের যে একজন মহিলা নার্স থাকইন, তাইন আমরার কাছ থাকি প্রেসক্রিপশন নিছইন, যে প্রেসক্রিপশনটা লিপিকা দাসের অ্যাটেন্ডেন্সে আমরারে দিছে, এই প্রেসক্রিপশনটা তাইন নিয়া সিরিয়ালি নিয়া তাইন রাখছইন। রাখার পরে ডাক্তার সাব আইছইন বাক্কা সময় পরে, আওয়ার পরে আমরা বসা, আমরার এই অ্যাটেন্ডেন্সে ডাক দিয়া আমার ওয়াইফরে ভিতরে নিছে, আমার ওয়াইফ সহ বেশ কতজন। তে তারা আল্ট্রাসোনোগ্রাফি করের এবং সাথে সাথে অইল গিয়া এই আল্ট্রাসোনোগ্রাফি যে রুমও করা অইল, এর বাইরে অনেক মহিলারা সিরিয়ালি আল্ট্রাসোনোগ্রাফি করাইতা, অনেক লম্বা লাইন। তা আমি আমার ওয়াইফ যখন এই আল্ট্রাসোনোগ্রাফি করার লাই ভিতরে গেল, আরও কয়েকজন মহিলা, তখন আমি বাইরে বসা। সাধারণ মানুষ যেলা বয় চেয়ারও বওয়াত উবাত, আমিও উবাত, চেয়ার পাইছি, বইছি। ঠিক ওলা প্রায় 2-2.5 ঘন্টা গেছে। 2-2.5 ঘন্টা যাওয়ার পরে আমার ওয়াইফে ভিতরে থাকি ডাক্তার সাবরে, যেজন আল্ট্রাসোনোগ্রাফি করইন, তানরে জিকাইছইন যে, "ভাই, আমার পিছের সিরিয়ালও অনেক যারগি, আমার তো সিরিয়াল আগে 2 থেকে 2.5 ঘন্টা অই গেছে, ভাই আপনে যদি দয়া করে একটু আমার এই আল্ট্রাসোনোগ্রাফিটা একটু করাই লিতা।" তখন ডাক্তার সাবে কইল, "এটা সিরিয়াল দেখার বিষয় না, এটা অইলো গিয়া আমরা দেখি, সিরিয়াল কোনো বিষয় না।" তখন আমি বাইরে থেকে দেখলাম তারার যে ওই যে, তারার যে নার্স থাকে, এই আল্ট্রাসোনোগ্রাফির ভিতরে যে নার্স থাকে, নার্সে আইনা একটার পরে একটা পয়সা লইয়া, পয়সা লইয়া দেখার, রুগী অকল দেখার, রুগী অকল দেখার। তা আমিও, আমার বউয়ে যখন ডাক্তার সাবরে কইল যে, "ভাই, আমার এটা একটু, আমার কাইন্ডলি একটু করিলে," কয়, "আমরার সুবিধা অইলে আমরা করমু, তোমার ইচ্ছা অইলে করো, না ইচ্ছা অইলে যাও, তুমি যাওগি।" তখন আমার ওয়াইফে কইল যে, "আপনারা এখানে ডাক্তার দেখাইতাম, আপনার এখানে আইছি, আপনার এখানে করাইতাম। তো বা ইলা আচার ব্যবহার করলে কি অইব? আপনারা যদি কইন যাইগি, আমারে 2 থেকে 2.5 ঘন্টা বওয়াইয়া, অখন যদি কইন আমি যাইগি, এটা কোন ধরনের কথা? কইলে তো আগে কইতে পারতা। আর সুনামগঞ্জ আরো অনেক ক্লিনিক অকল আছে, করা যায়। আমরা আইছি আপনার এখানে ডাক্তারও দেখাইতাম, আপনারা আলট্রাসোনোগ্রাফিটা করতা। হয় তোমার ইচ্ছা অইলে তুমি করো, না অইলে যাও। তোমারে কে কইছে এখানে আওয়ার লাই? কইয়া সে চেয়ার থেকে উঠি গেছে। তখন আমার ওয়াইফে কইলো, "ভাই, এটা তো ঠিক না, আপনার এখানে আইছি আমরা পয়সা দিয়ে করাইতাম, আমরা পয়সা দিলাম, করাইলাম, আপনি রাগান্বিত অইলা কেনে? রাগান্বিত অওয়ার তো বিষয় না।" তখন চেয়ার থেকে উঠে আমার ওয়াইফরে ঢেক্কা মারি দিছে। ঢেক্কা মাইরা যখন ফালাইছে, তখন আমার ওয়াইফ উঠছে, উঠে আমারে দরজার থেকে তখন আমারে ডাক দিছে। ডাক দিছে, আমি তখন গেলাম। যাওয়ার পরে আমি কইলাম যে, ডাক্তার সাহেবরে কইলাম, আমার ওয়াইফে কইলো যে, "দেখো, দেখো, দেখউক্কা, আমি আইছি তাইনর এখানে চিকিৎসা নিতাম, তাইন আমারে ঢেক্কা মাইরা ফালাই দিছইন, আমি এই কথাগুলা কইছিলাম করি যে আমার পিছের সিরিয়ালটা অনেকরে আপনে দেখাইরা, আমারে তো আপনে দেখরা না, আপনে আমারে ঢেক্কা মারতা কেনে, এই কথা তাইন আমারে তো ঢেক্কা মারছইন।" যখন আমারে কইয়া দরজা খুলিয়া ডাক দিল, তখন আমি গেলাম, গিয়া জিকাইলাম যে, "আপনে ঢেক্কা মারছইন কেনে? আপনার আরো 2 ঘন্টা পরে আপনে করেন, কোনো সমস্যা নেই, আপনে রুগীরে ঢেক্কা মারতা কেনে?" হয় আমার ইচ্ছা, এটা আমার হসপিটাল, আমার ইচ্ছা, আমি যা মনে চাই তাই করবো। তখন আমারে কয়, "স্টুপিড, স্টুপিড, ইডিয়ট" কইয়া আমারে গালিগালাজ শুরু করছে। আমি কইলাম যে, "আপনার হসপিটাল ঠিক আছে, আপনার হসপিটাল, আমরা তো পয়সা দিয়েছি, আমরা পয়সা দিয়ে রুগী দেখাইতাম, তা আপনি অসভ্য মানে আচরণ কেনে করছেন? আপনে অইলো গিয়া আলট্রাসোনোগ্রাফি করতা, সিরিয়াল মাফিক করতা, সিরিয়াল না হয় আরো 2 ঘন্টা লেট করুন, রুগী জিকাইছে করি আপনে ঢেক্কা মারতা কেনে? ঢেক্কা মারার অধিকার তো আপনার নাই, আপনে কেনে ঢেক্কা দিলা? হয় আমার হসপিটাল, আমি যা মনে চাই তাই করবো, এই ইডিয়টের বাচ্চা, তুই বাইরে যা, তুই বাইরে যা। আমি কইলাম যে আমি বাইরে যাইতাম না। ইডিয়ট মানে কিতা, স্টুপিড মানে কিতা, আপনি এটা কইন আমারে, আমারে বুঝাইয়া কইনের পরে আমি যাই। তখন এ রাগান্বিত অইয়া আমার আতো কলম দি এলোপাতাড়ি, যখন ওই যে দাগ অকল আছে, এলোপাতাড়ি ইখানো আছে, গারো আছে, ফিটো আছে, আমার ইখানো এলো, তখন আত্মরক্ষার লাই ভিতরে ধস্তাধস্তি অইছে। এই অইলো গিয়া অবস্থা। আমরা চিকিৎসা যাই, ডাক্তারের কাছে যাই কেনে, আমরা চিকিৎসা করাইতাম করি যাই। আমরা তো ইখানো অপদস্থ বা অপমান অওয়ার লাই আমরা গেছি না। আমি সাধারণ মানুষের মতো বওয়াত, সাধারণ মানুষের মতো আমি দেখাইছি। আমি প্রায় আপনারা এই আনিশার সিসিটিভি দেখলেও আপনারা বুঝতে পারবো, আমি প্রায় 2 থেকে 3 ঘন্টা বওয়াত, বওয়াত, আমরা বওয়াত, আমি আমার স্ত্রী বওয়াত, আমি আমার সহধর্মিণী মানে বইয়া রইছি। আমরা কত এটা সিরিয়াল মাফিক যে যেমনি হয়, আমরা এটা মানে অনেক কথা, আমার সিরিয়াল 9 নাম্বার আছে। তারপরও তারা অপদস্থ তো করছে, করছে, আমারে করছে, আমার ওয়াইফরে ঢেক্কা মাইরা। আমি আমার ওয়াইফের কাছ থেকে আরো জানতে পারলাম, এই যে যে করে আল্ট্রাসোনোগ্রাফি করে, হে বলে 5 মিনিট আল্ট্রাসোনোগ্রাফি করে, আরো 10 মিনিট মোবাইলে চ্যাট করে, ঘন ঘন ভিডিও কলে মাতে। রুগীরার বাদে তার কোনো খেয়ালই নাই। প্রত্যেক আমার ওয়াইফ যত সময় বওয়াত আছলো, সে বলে দেখছে, প্রত্যেক রুগীরারে সে অবহেলার দৃষ্টিতে দেখছে এবং চ্যাটিং এবং ভিডিও কল লইয়া সে খুব ব্যস্ত আছলো। আমি বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখলাম, কিছু কিছু গণমাধ্যম এককভাবে বক্তব্য নেরা, কিন্তু আমার সাথে তারা কোনো ধরনের কোনো যোগাযোগও করছইন না, আমার কোনো বক্তব্য নিছইন না। আজকে যদি আমার বক্তব্য নিতা, নিলে আসল ঘটনাটা বাইরে আইত।